এই যে আমাদের জুলাই এবং অগাস্টে যে আন্দোলনটা হলো, গণ অভ্যুত্থানটা হলো, এখানে প্রায় চারশোর মতো শ্রমিক মারা গেছে বললেন।
জি,
এই ফিগারটা যদি চারশো হয়, তাহলে একক কোনো একটা পেশার লোক হিসাবে সবচেয়ে বেশি কি তাহলে শ্রমিক মারা গিয়েছে?
আমাদের তো তাই আমরা আমাদের হিসাবে দেখি যে আমাদের হিসাব একটা তালিকায় আছে সাড়ে আটশো মৃত্যুর তালিকা। জাতিসংঘের পক্ষ থেকে একটা হিসাবে বলা হয়েছিল পনেরোশো জন মৃত্যুর তালিকা, এবং সাধারণভাবে আমরা বলি প্রায় দুই হাজার মানুষ মৃত্যুবরণ করেছে। এর একটা বড় কারণ হলো অচিহ্নিত অনেক শ্রমিক যাদের লাশটা কেউ নিতে আসেনি, মর্গে পড়েছিল, এরকম লাশের কথা আমরা শুনেছি। রাস্তায় যে শ্রমিকটা ঘুমাতো, যে পথশিশুটা রাস্তায় ঘুমাতো, তার মৃত্যুর পরে তার তো লাশটা নেওয়ার জন্য কেউ আসেনি। এইরকম করে আমাদের একটা সাধারণ হিসাবে দেখেছি যে শ্রমজীবী মানুষদের মৃত্যুর সংখ্যাটাই অনেক বেশি, এবং শিশু, শ্রমজীবী শিশুদেরও একটা বিরাট অংশ, প্রায় সাতষট্টি জনের মতো শ্রমজীবী শিশু মারা গেছে। তো ফলে এই অভ্যুত্থানে শ্রমজীবী মানুষরা অকাতরে জীবন দিয়েছে, কারণ বৈষম্যের বেদনা তো তারা সবচেয়ে বেশি বুঝেছিল। ফলে যখন বৈষম্য থেকে মুক্তি আসবে এইরকম কথা শুনেছে, দ্রব্যমূল্যের আঘাতে যারা পীড়িত ছিল, যাদের জীবনের অনিশ্চয়তা ছিল, তারা পুলিশের অত্যাচার দেখে, তার সামনে কোন একজন ছাত্রকে পুলিশ মারছে এটা দেখে সে আর স্থির থাকতে পারেনি। যে কারণে আপনারা খেয়াল করে দেখবেন আমাদের এখানে যে তিনটা গণ অভ্যুত্থান হয়েছে, উনসত্তরের গণ অভ্যুত্থানের আগেরও কিন্তু একটা মিছিলের ছবি আছে, মিছিলের সবার আগে একটা বাচ্চা কিশোর ছেলে সে কিন্তু দৌড়াচ্ছে।
কিছু একটা।
হ্যাঁ, উনসত্তরে, হ্যাঁ, শিশু দৌড়াচ্ছে, আবার মুষ্টিবদ্ধ হাত ছিল।
হ্যাঁ, মুষ্টিবদ্ধ হাত ছিল, মুষ্টিবদ্ধ হাত ছিল।
আচ্ছা, নব্বইয়ের গণ অভ্যুত্থানে এরকম আমাদের শ্রমিকদের, এমনকি নূর হোসেন পর্যন্ত শ্রমিকদের মৃত্যুর মধ্য দিয়ে আমরা আন্দোলনকে মানে শক্তিশালী হতে দেখেছি। এবারও তাই। এমনকি অবাক হয়ে যাবেন শুনলে যে বায়ান্নর ভাষা আন্দোলনে আমরা ছাত্রদের কথা শুনি, কিন্তু সালাম তো একজন কর্মচারী ছিলেন। বাষট্টি শিক্ষা আন্দোলনে যে মোস্তফা বাবুল ওয়াজিউল্লাহর কথা শুনি, সেখানে দুইজন ছিলেন শ্রমিক, একজন ছাত্র। ফলে আমাদের এই ভূখণ্ডে ভাষা আন্দোলন বলি, শিক্ষা আন্দোলন বলি, ছেষট্টির গণ মানে যে ছয় দফা দাবি, সেই ছয় দফা দাবি কিন্তু শ্রমিক মনু মিয়ার রক্ত দিয়েই ছয় দফা দাবি আন্দোলন শুরু হয়েছিল। ফলে প্রত্যেকটা আন্দোলনে যে শ্রমিকরা এগিয়ে এসেছে, এমনকি আমাদের মুক্তিযুদ্ধে সাতাশি জন মুক্তিযোদ্ধা ছিলেন শ্রমিক এবং কৃষক পরিবারের, কিন্তু প্রত্যেকবার আন্দোলন বিজয়ী হয়, শ্রমিকরা বিজয়ী হয় না, বিজয় তাদের হাতছাড়া হয়ে যায়।
আমি আমি জানতাম না এই ফিগারটা আমার ক্লিয়ার হলো না। সাতাশি জন মানে
আমাদের যত মুক্তিযোদ্ধা ছিল সেই মুক্তিযোদ্ধাদের মধ্যে একশো জনের মধ্যে সাতাশি জন হচ্ছে শ্রমিক এবং হ্যাঁ সাতাশি শতাংশ ছিল আমাদের শ্রমিক কৃষক পরিবার থেকে আসা।
ও সাতাশি শতাংশ। তাহলে একটা কথা আমি আমি এখন আপনাকে এখানে আরেকটা প্রশ্ন প্রশ্নই করতে চাই।
কিন্তু
আপনি যে হিসাবগুলো দিলেন, যে কথাগুলো বললেন, আমরা দেখলাম যে প্রতিটা বড় আন্দোলনে, জাতীয় পর্যায়ের বড় আন্দোলনে শ্রমিকদের অংশগ্রহণটাই ছিল বেশি।
শ্রমিকদের ভূমিকাটাই ছিল সবচেয়ে বেশি, কিন্তু আন্দোলনের পর যে প্রাপ্তিটা, সেখানে শ্রমিকদের জন্য প্রাপ্তির পরিমাণটা ছিল কি পরিমাণ?
এখন ছোট্ট একটা কথা বলি, বেদনার কথা আমাদের শ্রমজীবী মানুষের। একটা হচ্ছে যে আট ঘন্টা কর্মদিবসের দাবিতে আঠারোশো ছিয়াশি সালে লড়াই হয়েছিল। বাংলাদেশের শ্রমিকদের জীবনে আট ঘন্টা কর্মদিবস নাই, কিন্তু সচিবালয়ের কর্মকর্তারা ঠিকই আট ঘন্টা কাজ করেন। আমাদের কোনো পরিবহন শ্রমিক একটা ট্রাক নিয়ে, বাস নিয়ে যান, কখন তিনি পৌঁছাবেন, ঢাকা থেকে রওনা দিয়ে তিনি দিনাজপুরে পৌঁছাবেন কি চোদ্দ ঘন্টা পরে না আঠারো ঘন্টা পরে তার ঠিক নেই। চট্টগ্রাম থেকে ট্রাকে মাল তুলে সেই মাল নিয়ে পঞ্চগড়ে যেতে তার একুশ ঘন্টা না বাইশ ঘন্টা লাগবে তার কোনো ঠিক নেই, তার কোনো কর্মঘন্টা নাই। হ্যাঁ, কিন্তু আমাদের যারা একটু হোয়াইট কলার জব করেন তারা ঠিকই আট ঘন্টা তারা কর্মদিবসের সুবিধাটা পেয়েছেন। ফলে আন্দোলনের সুফলটা পেয়ে যান উচ্চবিত্তরা, আর যাদের রক্তে আন্দোলনটা গড়ে ওঠে তারা সবসময় বঞ্চিত হন। এটা মে দিবসের যেমন, স্বাধীনতার পরেও আমরা ঠিক তেমনি দেখেছি। এবারও আমরা দেখলাম যে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে যে মজুরি আন্দোলনটা হলো, চারজন শ্রমিক মৃত্যুবরণ করলেন আশুলিয়াতে। ওই আন্দোলনে শ্রমিকদের রক্তদানের মধ্য দিয়ে তো আন্দোলনটা তীব্রতা পেল। কিংবা আমরা যে জুলাইয়ের যে তীব্র আন্দোলন হলো, সেই আন্দোলনের একটা বড় বিষয় ছিল কিন্তু মিরপুরে যখন রিক্সা শ্রমিকরা দলে দলে হাজারে হাজারে রাস্তায় নেমেছে, তখন কিন্তু মানুষের মধ্যে একটা সাহস সঞ্চারিত হয়েছিল। এবং আমরা এটা দেখেছি যে চারজন শ্রমিক মজুরির জন্য জীবন দিয়েছে গার্মেন্টস শ্রমিক, রিক্সা শ্রমিকরা যখন জীবন দিয়েছে, এবং এই ছবিটা তো খুবই সবার দৃষ্টি আকর্ষণ করেছিল, যখন হাজার হাজার ছাত্রের মিছিল যাচ্ছে, একজন রিক্সা চালক দাঁড়িয়ে তাকে স্যালুট করছেন। আমরা দেখি কিভাবে রিক্সা চালক একাত্ম হয়ে গিয়েছে। এবং আমরা তো সেই বেদনাময় স্মৃতিটা ভুলে যাইনি যে বাবা খবর পেয়েছেন কাজলার ওখানে গুলি হয়েছে, ওখানে ছাত্ররা মরেছে। দুপুরে খেয়ে বাবা রিক্সা নিয়ে সেখানে গেলেন, গিয়ে দেখেন একটা ছেলে ওখানে গুলি খেয়ে পড়ে আছে। ছেলেটাকে তুলতে গিয়ে দেখেন এ তো তারই ছেলে। এবং সেই ছেলেকে বাবা রিক্সায় তুলে নিয়ে ঢাকা মেডিকেলের এমার্জেন্সিতে নিয়ে এলেন। মৃত মানে সন্তানের লাশ সবচেয়ে নাকি ভারী, সেই ভারী লাশ বহন করে এই গণ অভ্যুত্থানকে বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে এসেছেন সেই রিক্সা শ্রমিকরা। ঠিক অভ্যুত্থানের পরে প্রথম আঘাতটা এলো কিন্তু রিক্সা শ্রমিকদের উপরে। অভ্যুত্থানের পরে দেখুন মজুরির দাবিতে তিন মাস চার মাস বকেয়া মজুরি, সেই মজুরির দাবিতে শ্রমিকরা রাস্তায় নামলো। আবার অভ্যুত্থানের পরেও তিনজন গার্মেন্টস শ্রমিককে জীবন দিতে হলো। উনিশশো চুয়াত্তর সালে যে বিশেষ ক্ষমতা আইন, যাকে কালো আইন বলা হয়, নিবর্তনমূলক আইন, যে আইনে বলা ছিল যে মজুদদার, চোরাকারবারি, রাষ্ট্রদ্রোহী তাদেরকে মানে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। চুয়াত্তর সালে আমরা কোনো মজুদদার, কালোবাজারি, কম্বল চোরের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইন প্রয়োগ হতে দেখি নাই, দেখেছিলাম রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে। এবারও দেখুন ফ্যাসিস্ট Awami League বিদায় হয়েছে সবাই বলছি, কিন্তু Awami League এর সেই আইনটা দিয়ে নারায়ণগঞ্জে রবিনটেক্স গার্মেন্টস এর শ্রমিকদেরকে যখন তারা একটা ট্রেড ইউনিয়ন করতে গিয়েছে, বত্রিশ জন শ্রমিককে কার চাকরিচ্যুত করা হলো, তাদের বিরুদ্ধে এই বিশেষ ক্ষমতা আইন আইনে মামলা দিয়ে জেলখানায় পুরে দেওয়া হলো। এমনকি তাদের আন্দোলনটাকে সমর্থন করবার জন্য, সমর্থন করার অপরাধে আমাদের গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের সাধারণ সম্পাদক সেলিমকে রাত্রেবেলা যৌথ বাহিনী বাড়ি থেকে ধরে নিয়ে গেল, বিশেষ ক্ষমতা আইনে তাকে গ্রেপ্তার করে রাখা হলো। বিশেষ ক্ষমতা আইনে কোনো জামিন হয় না। আবার চট্টগ্রামে রাস্তা থেকে ব্যাটারি রিক্সা উচ্ছেদ করবে, আমরা বলেছিলাম যে হাইওয়েতে ব্যাটারি রিক্সা চলবে না, উচিত নয়, কিন্তু রিক্সা ছাড়া আমাদের জনগণ মানে তাদের বাহনটা কি হবে? কয়জনের প্রাইভেট কার আছে এবং কয়টা রাস্তায় বাস চলে? তাহলে সাধারণ মানুষের বাহন তো রিক্সা। সেই রিক্সার দাবিতে আন্দোলন করতে গিয়ে ওখানে বাসদের আহ চট্টগ্রামের সমন্বয়ক আলকাদেরি জয়, ছাত্র ফ্রন্টের ওখানকার সভাপতি আহ এবং একজন রিক্সা শ্রমিক রোকন, এই তিনজনকে বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার করে রাখা হলো। ফলে ফ্যাসিস্টের আইন দিয়েই কিন্তু আজ আবার গণ আন্দোলনকে দমন করা হচ্ছে। আমরা বলি ফ্যাসিস্ট তো কোনো চেহারা দিয়ে হয় না, ফ্যাসিজম তো প্রতিষ্ঠা হয় আইন দিয়ে। তাহলে চেহারার পরিবর্তন হলো কিন্তু চরিত্রের তো পরিবর্তন হলো না। ফলে মে দিবসে কিন্তু এই কথাটাও আবার আমরা বলছি যে বারবার আন্দোলন করে শ্রমজীবী মানুষ, কিন্তু ক্ষমতায় যারা আসে তারা শ্রমজীবী নন। যে কারণে ওই শ্রমজীবী মানুষের রক্তের যেমন দাম থাকে না, শ্রমজীবী মানুষের ঘামেরও দাম থাকে না। তারা কাজ করে মজুরি, ন্যায্য মজুরি পান না, তারা জীবন দিয়ে যে আন্দোলন করেন সে আন্দোলনের সুফলও তারা পান না। ফলে এই বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের কথাটাই মে দিবস বারবার আমাদেরকে বলে।
কিন্তু এখন কথা হলো এই যে আপনার মানে আপনার সুফলটা যে চলে যাচ্ছে অন্য জায়গায়, এটা কি ছিনতাই হয়ে যাচ্ছে নাকি শ্রমজীবী মানুষের মধ্যে একতা না থাকার কারণে তারা তাদের এই ইটাকে সুফলটাকে ধরে রাখতে পারছে না? এটা কার আসলে দায়টা কার? আপনাদের অনৈক্যের দায় নাকি তাদের ষড়যন্ত্রের দায়?
দুটো জিনিসই এখানে আছে। শ্রমজীবী আমাদের বাংলাদেশে সাত কোটি চল্লিশ লক্ষ আমি বলি শ্রমজীবী মানুষ। তাহলে সংখ্যার দিক থেকে, ভোটারের দিক থেকে আমাদের যদি বারো কোটি ভোটার হয়, তার মধ্যে যদি আট কোটি ভোটার হয় শ্রমজীবী মানুষ, তাহলে তো ধরুন প্রায় সিক্সটি পার্সেন্ট ভোট তো শ্রমজীবী মানুষের। আচ্ছা, পার্লামেন্টে শ্রমজীবী মানুষের কয়জন প্রতিনিধি আছে? নেই। কারণ নির্বাচনটাকে টাকার খেলায় পর্যবসিত করা হয়েছে, রাজনীতিটাকে আমাদের টাকার খেলায় পরিণত করা হয়েছে। ফলে শ্রমজীবী মানুষ যার জীবন মানে জীবিকার জন্য আহ তার প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত তাকে হিসাব করতে হয়, তার পক্ষে কি উপায় থাকে এই সামাজিক রাজনৈতিক কাজে অংশগ্রহণ করার? সেই সুযোগটাই বারবার এখানে গ্রহণ করে। এবং গোটা পৃথিবীব্যাপী পুঁজিবাদী ব্যবস্থায় এটাই একটা বড় সংকটের কারণ যে যে শ্রেণী প্রতিপক্ষ, যে শ্রেণীর বিরুদ্ধে লড়াই করে শ্রমজীবী মানুষরা, সেই শ্রেণী বারবার ক্ষমতায় আসে। এটা হলো শ্রমজীবী মানুষের অনৈক্য একটা আছে, অসচেতনতা একটা আছে। আর যারা শ্রমজীবীদের ফল আত্মসাৎ করে তাদের হাতে তো পুঁজি আছে, তাদের মুনাফা আছে, তারা টাকা ছড়াতে পারে, তাদের হাতে প্রিন্ট মিডিয়া আছে, ইলেকট্রনিক মিডিয়া আছে, পুলিশ তাদের কথা শোনে, প্রশাসন তাদের কথা শোনে, এমনকি বিচারও তাদের কথা শোনে। অনেক আগে সক্রেটিস বলেছিলেন না, আইন হচ্ছে মাকড়সার জালের মতো, ছোট ছোট পোকাগুলো সেখানে আটকে পড়ে আর বড় পাখি ছিঁড়ে বেরিয়ে যায়। ফলে ওই বড় বড় ওরা কিন্তু আইন ছিঁড়ে বেরিয়ে যায়, ছোটরা আটকা পড়ে যায়। ফলে এই বৈষম্যমূলক ব্যবস্থায় বারবার বৈষম্য থেকে মুক্তির জন্য তারা আন্দোলন করে, কিন্তু বৈষম্যের জাল তারা ছিঁড়তে পারে না। এই কারণেই এই বেদনাটা বারবার আসে যে একটা আমরা স্বাধীনতার পরে খান আতার সেই বিখ্যাত গানটা আমাদের মনে পড়ে যে এ খাঁচা ভাঙবো আমি কেমন করে। আর সেই সময় তিনি একটা ছবি করেছিলেন, সে ছবিটার নাম হচ্ছে আবার তোরা মানুষ হ। এবারও মনে হচ্ছে এই যে চব্বিশের গণঅভ্যুত্থানের পরে যে দুর্নীতি এবং দুঃশাসনের বিরুদ্ধে আমরা লড়াই করলাম, যে লুটপাটের বিরুদ্ধে আমরা লড়াই করলাম, এবং গত আট মাসে দেখলাম সেই লুটপাট কি আবার যারা লড়াই করলেন তারাই তাদের জীবনের অনুষঙ্গ বানিয়ে ফেললো? তাহলে তারা কি আবার মানুষ হবে না? যে ছেলে বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়াতে পারলো, সেই ছেলে টাকার বস্তার সামনে কি মাথা নিচু করে ফেললো? তাহলে রক্তের চাইতেও কি টাকার দাম বেশি হয়ে গেল? এটাই একসময় মার্কস একটা ফিলোসফিক্যাল ম্যানস্ক্রিপ্ট বইয়ে লিখেছিলেন, the power of money. মানে পুঁজিবাদী ব্যবস্থায় সম্পর্কগুলো টাকার সম্পর্ক হয়ে যায় এবং টাকার ক্ষমতার কাছে সব ক্ষমতা সেখানে বশ্যতা স্বীকার করে। ফলে দুটো জিনিসই বললাম, একদিকে টাকার ক্ষমতা আর একদিকে সংগঠনের দুর্বলতা, এই দুটোই আমাদের শ্রমিকদের জীবনটাকে দুর্বিষহ করে তুলেছে।
আচ্ছা, এখন আমি একটু বর্তমান সময়ে যে রাজনৈতিক বিভিন্ন ঘটনা প্রবাহ এইদিকে একটু আপনি দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটা হলো যে দুটো ঘটনা আসলে, দুটো ঘটনা একবারই বলে আপনি আপনার মতো করে জবাব দিন। একটা ঘটনা হলো যে রাখাইন রাজ্যের জন্য আমাদের কক্সবাজার থেকে একটা মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে বাংলাদেশ সরকার, বর্তমান সরকার নীতিগতভাবে জাতিসংঘের এই প্রস্তাবে নীতিগতভাবে একমত প্রকাশ করেছেন। এই জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন? আর দ্বিতীয় বিষয়টা হলো, আজকে দেখলাম বিমান বাহিনীর একটা অনুষ্ঠানে আহ আমাদের প্রধান উপদেষ্টা বললেন যে সবসময় যুদ্ধের জন্য এক ধরনের প্রস্তুতি না রাখাটা এক ধরনের বোকামি হবে। তো আমি বলতে চাচ্ছি যে এইটা কেন উনি বললেন? এটা যদিও একটু ভিন্ন প্রসঙ্গ, কিন্তু দুটো আপনি একবারে বললে মানে আর দ্বিতীয় প্রশ্ন করতে হয় না।
প্রথমত যদি আমি রাখাইনে মানবিক করিডোরের কথা বলি, আসলে করিডোর মানবিক হবে না ভূরাজনৈতিক হবে, এটা একটু বিবেচনা করা দরকার। রাখাইন থেকে যখন দলে দলে রোহিঙ্গাদেরকে বিতরণ করা হলো, তখন মানবিকতাটা কোথায়?
দুই নম্বর হচ্ছে, যদি এরকম প্রশ্নটা কেউ তোলে যে তাহলে কি রাখাইনে যে এখন অস্থিরতাটা চলছে সেইখানে বাংলাদেশ কোনো ভূমিকা পালন করতে চাইছে? বাংলাদেশ কি তাহলে আহ মায়ানমারকে কেন্দ্র করে আমেরিকা, চীন, ভারত, ইভেন রাশিয়া তাদের যে পরিকল্পনা তার পার্ট হয়ে যেতে চাইছে? বাংলাদেশের প্রতিবেশী এই রাষ্ট্রের সঙ্গে এই ধরনের ভূ রাজনৈতিক সামরিক প্রক্রিয়ার সঙ্গে বাংলাদেশ যুক্ত হলে বাংলাদেশেরও আঞ্চলিক ভূখণ্ড মানে সার্বভৌমত্বের ক্ষেত্রে সেটা সমস্যা হবে কি? যেমন ধরুন, নাফ নদী আলাদা করে দিয়েছে বাংলাদেশ এবং ভারতকে, সরি মায়ানমার এবং বাংলাদেশকে। তো নাফ নদীর ওপারে মায়ানমার, এপারে বাংলাদেশ। মানে করিডোরটা কি করিডোর হবে বলুন তো? আমাদের তো একশো তেপ্পান্ন মাইলের একটা সীমানা, কোন করিডোরটা হবে? তো করিডোর দিয়ে কি যাবে? অস্ত্র যাবে না মানবিক সাহায্য যাবে? আচ্ছা, মায়ানমারে মানবিক সাহায্য দেওয়ার ক্ষেত্রে কি কি সমস্যা বাংলাদেশ ইতিমধ্যে ফেস করেছে যে বাংলাদেশকে একটা মানবিক করিডোর দিতে হবে? নাকি একটা নতুন ষড়যন্ত্রের আভাস যে আমরা পাচ্ছি যে এই অঞ্চলে সমুদ্রকে কেন্দ্র করে এই অঞ্চলে দুই ধরনের বিষয় আছে। একটা হলো সমুদ্রের সম্পদ, আমাদের বঙ্গোপসাগরে আনএক্সপ্লোর্ড যে আমাদের গ্যাস সম্পদ, আর মায়ানমার যে গ্যাসটা উত্তোলন করা শুরু করেছে, দুটো কিন্তু পাশাপাশি গ্যাস ক্ষেত্রগুলো। তাহলে এই জ্বালানির এই উৎসের উপরে নজর। দুই, বঙ্গোপসাগরের প্রবেশ মুখ হচ্ছে আমাদের এই বঙ্গোপসাগর হচ্ছে ভারত সাগরের সঙ্গে যুক্ত হওয়ার একটা পথ। ভারত সাগরের দৈনিক প্রায় চার হাজার থেকে সাড়ে চার হাজার পণ্যবাহী জাহাজ যাতায়াত করে, ফলে এইটা ভবিষ্যতে পণ্যবাহী জাহাজের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। তিন, এইখানে কোনো সামরিক ঘাঁটি স্থাপন করলে সেইটা ভারত মহাসাগরের উপরে এবং বঙ্গোপসাগরের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠার ক্ষেত্রে ভূমিকা হবে কিনা। চার, ভারতের যে যে সেভেন সিস্টার্স বলে যেগুলো বলা হয়, যাদের সমুদ্রে যাওয়ার পথ নেই, বাংলাদেশের মধ্য দিয়ে সমুদ্রে যাওয়ার কথা অনেক সময় বলা হয়েছিল, সেই ক্ষেত্রে এই সমস্ত করিডোরের মধ্য দিয়ে এই আমাদের ভারতের যে পার্শ্ববর্তী দেশের অস্থিরতার সঙ্গে বাংলাদেশ আবার যুক্ত হয়ে যাবে কিনা, নানা কথা আসতে পারে। এখানে ভারত কিভাবে দেখবে এটাকে, চীন কিভাবে দেখবে এটাকে, এবং মায়ানমার কিভাবে দেখবে এটাকে। বাংলাদেশ কি বাংলাদেশ, ভারত, চীন এবং মায়ানমার এদের মাঝখানে এমন কোন রাষ্ট্র হিসেবে ভূমিকা পালন করছে যে এই মানবিক করিডোরের নামে এখানে কি আহ যাতায়াতের যে রাস্তাটা হবে সেই রাস্তার উপর তার কোনো নিয়ন্ত্রণ থাকবে, নাকি এটা মার্কিন একটা পরিকল্পনা অথবা যুদ্ধ পরিকল্পনা অথবা এই অঞ্চলকে নিয়ন্ত্রণ করার পরিকল্পনার একটা পার্ট যেটা বাংলাদেশকে দিয়ে সে বাস্তবায়ন করতে চায়, সেই ফাঁদে কি আমরা পা দিচ্ছি? এগুলো আমাদের ভাবা দরকার। এটা হলো একটা দিক, টেকনিক্যাল দিক। কিন্তু মূল যে দিকটা, পলিটিক্যাল দিক, কোন অন্তর্বর্তীকালীন সরকারের কি এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ম্যান্ডেট আছে?
এই ধরনের একটা একটা সিদ্ধান্ত যা বাংলাদেশকে বহুদিন ধরে হয়তো ভোগাতে পারে, সেই ধরনের সিদ্ধান্ত কি একটা অন্তর্বর্তীকালীন সরকার নিতে পারেন? তাহলে প্রথমে টেকনিক্যাল দিকগুলো আলোচনা যদি বাদ দেই, রাজনৈতিক দিকটা যদি দেখি, এই সরকার এই ধরনের সিদ্ধান্ত নিতে পারেন না। এবং তারপরেও আবার দেখলাম কথা কিরকম পাল্টে গেল, সাথে সাথে প্রেস সচিব বললেন যে না না না, এরকম কোনো আলোচনা এখনো সেরকম হয়নি। তাহলে কোনটা যে হয়েছে কোনটা যে হয়নি, এটাও কিন্তু একটা বিপদের মধ্যে পড়ে গেছি আমরা, যে কার উপর বাজি ধরবো। কারণ কালকে যদি যার কথার উপর বাজি ধরবো, কালকে যদি তিনি বলেন যে না আমি এটা বলিনি, সে কারণে আমরা একটা অ্যানালিসিস করতে পারি, কিন্তু আমরা কোনো ডিসিশন এখনো দিতে পারি না। কিন্তু আমরা অ্যাপ্রিহেন্ড করতে পারি, আশঙ্কা করতে পারি এই মানবিক করিডোর আমাদের ভবিষ্যতের জন্য একটা ঝুঁকিপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে। আর আরেকটা বিষয় আপনি যেটা বলেছেন যে, সরি আমি ভুলে গেলাম,
যুদ্ধের জন্য প্রস্তুতি হওয়ার প্রস্তুতি হওয়ার।
আচ্ছা আচ্ছা বাংলাদেশের মধ্যে একটা দেশ যার তিন দিকের সীমানা ঘিরে আছে ভারত, একদিকে ছোট্ট একটা সীমানা আছে মায়ানমারের সঙ্গে, আমাদের জন্য যুদ্ধ প্রস্তুতিটা কেমন হবে? অনেক আগে এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে এগারোটা সেক্টরে যে ভাগ করা হয়েছিল, তখন কর্নেল তাহেরের একটা পরিকল্পনা ছিল যে কিভাবে আমাদের দেশের সার্বভৌমত্ব আমরা রক্ষা করতে পারি। আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করা কিন্তু কনভেনশনাল যুদ্ধের মধ্যে দিয়ে পারবো না। এদেশে আমাদের গোটা পৃথিবীর যুবশক্তির মধ্যে বাংলাদেশ যুবশক্তির দিক থেকে হচ্ছে সপ্তম। আমাদের যদি শিক্ষা কারিকুলামে সামরিক প্রশিক্ষণের ব্যবস্থাটা থাকে, ছোট ছোট কয়েকটা দেশের কথা যদি ভাবি, কিউবার কথা যদি ভাবি, উত্তর কোরিয়ার কথা যদি ভাবি, এই দুটো দেশ তাদের নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে, কিন্তু তারা তাদের জনগণকে এইটুকু অন্তত শিক্ষা দিয়েছে যে দেশ যদি কখনো আক্রান্ত হয় আমরা জান বাজি রেখে লড়াই করব। তার মানে প্রথমত দেশকে রক্ষা করার সেই ভালোবাসাটা থাকতে হবে। যে দেশের যুবকরা দেশে কাজ পায় না বলে দেশ ছেড়ে বাইরে যাবার জন্য উত্তাল সমুদ্র পাড়ি দিয়ে ছুটছে, সেই দেশের মানুষের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তুলতে গেলে প্রথমে তো দেশের সম্পদ লুণ্ঠনটা বন্ধ করতে হবে, কর্মসংস্থানের ব্যবস্থাটা করতে হবে। যখন দেশপ্রেম কি? দেশপ্রেম মানে হচ্ছে আমার বাবা মার প্রতি ভালোবাসা, দেশপ্রেম মানে আমার সন্তানের প্রতি ভালোবাসা, দেশপ্রেম মানে আমার পরিবারের প্রতি ভালোবাসা, আমার প্রতিবেশীর প্রতি ভালোবাসা। শুধুমাত্র তো ভূখণ্ড দিয়ে দেশপ্রেম হয় না, মানুষ দিয়েই তো দেশপ্রেম হয়। যে দেশের মানুষের সঙ্গে মানুষের সম্পর্কগুলো যদি মানবিক হয়, সেটা যদি গণতান্ত্রিক হয়, সেটা যদি সম্মানসূচক হয়, তাহলে এই দেশ মানুষ কিন্তু জীবন দিয়ে রক্ষা করবে। আমরা ওই বিমান বাহিনী দিয়ে যুদ্ধ করার কথা বলে দুইটা বিমান কিনে কারো বাণিজ্যের সুবিধা করে দিতে পারি। আমরা ওই কনভেনশনাল ওয়ারের জন্য একটা হেভি আর্মস কিনে কোনো অস্ত্র ব্যবসার সুবিধা করে দিতে পারি, কিন্তু তা দিয়ে কিন্তু দেশ রক্ষা হবে না। দেশ রক্ষা করতে হবে দেশের জনগণকে দিয়ে। সে জনগণের মধ্যে দেশপ্রেম জেগে উঠবে কেমন করে, সেটার দিকে নজর দেওয়া দরকার ছিল। আর এই সমস্ত কথা আমার কাছে মনে হয় এগুলো অনেকটা বাংলাদেশের বিমান বাহিনী যদি যুদ্ধের জন্য প্রস্তুত থাকে তাহলে কার সঙ্গে যুদ্ধ করবে?
তাহলে যার সঙ্গে যুদ্ধ করবে সে কি তাহলে প্রস্তুত থাকবে না? তার সঙ্গে শক্তির ভারসাম্যটা আমার কিরকম সেটা যদি বিবেচনা করি, তাহলে আমাদের গাজার কাছ থেকে শিক্ষা নিতে হবে। বাইশ লক্ষ মানুষের জায়গা গাজা, পঁচাশি লক্ষ মানুষের ইসরায়েল, এবং বিশ্বের সর্বাধুনিক অস্ত্র দিয়ে গাজাকে সে গুড়িয়ে দিতে পারছে কিন্তু হারিয়ে দিতে পারছে না। তো গাজার মানুষের পাশে আমরা দাঁড়াই, এই শিক্ষাটাও তো নেই যে আমি আমার ভূমি ছাড়বো না, আমার জলপাই বাগান আমি ছাড়বো না, বাগান ধ্বংস করে দিয়েছে আবার গাছ লাগাবো, আমার পানি দূষিত করে দিয়েছে আমি আবার এখানে আমি চাষাবাদ করব। এই যে মানুষের মধ্যে যে একটা মানে ফাইটিং স্পিরিট, এটা তৈরি করার জন্য দেশপ্রেমটা খুব গুরুত্বপূর্ণ। সেইটা যদি না থাকে, আমাদের এখানে যদি গদি প্রেম, আমাদের এখানে যদি আহ সম্পদ প্রেম এবং ক্ষমতা প্রেম, আমাদের এখানে দখল করে নদী, দখল করে গদি। নদী এটা সামাজিক সম্পদ, সেটা দখল করে ইমারত নির্মাণ করে নদীর গতিপথ বন্ধ করে দেয়, আর গদি একবার কেউ বসলে গদি কেউ ছাড়তে চায় না। সেইখানে মানুষকে শুধু যদি বলি যে তোমাদেরকে কয়েকটা যুদ্ধ বিমান কিনে দিলাম আর তোমরা যুদ্ধ করবে, এটা দিয়ে আমাদের এখানে যুদ্ধ প্রস্তুতি হবে না। যুদ্ধ প্রস্তুতি হবে যদি কেউ আমাদের এখানে দখল করতে আসে, সে যেন বুঝে ওই আমাদের সুকান্তের মতো, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। ফলে এই জায়গায় তো মানুষকে তৈরি করা দরকার। ফলে আমার কাছে মনে হয় এগুলো একটু কখনো কখনো আহ বাগাড়ম্বরও হতে পারে, কখনো কখনো অস্ত্র কেনা বেচার কৌশলও হতে পারে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব রাজেকুজ্জামান রতন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে মে দিবস এবং করিডোর প্রদান এবং আমাদের যুদ্ধ প্রস্তুতি নিয়ে আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্যে বিভিন্ন অ্যাঙ্গেলে আলোচনা। জনাব রাজেকুজ্জামান রতন, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা আপনাদের এই ব্যাপারে কোনো মতামত থাকলে আমাদের লিখে জানাবেন। আগামীতে আবার কথা হবে। এখন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।